নাটক কয়দিন করে?
আরে না,
হ্যাঁ বেরোস কেন? বস।
এই এই
এইখানে কে কে দেখ এটা? দেখ সবাই। আজকে তো কোন খানকির কোথা
এই কি
দেখ দেখ আস্তা লাগাই তুই আমার।
তালা তালা মারতাইছে, আরে তালা মারতাইছে, ওই যে ওই দুজনে
এই দাঁড়া, আমি ছেলে।
সমস্যা নাই,
তালা মারতাইছে বাবা।
ওটা বলে আপনার বোন পুত লাগে, ওটা
কারায়
এই আপনি কই যেতেছেন?
ওটা বলে আর বোন পুত লাগে,
এই এক পা বেরোবে না কই দিলাম। আমার সাথে নাটক না,
আরে কি আপনার
ওটা
আমি স্বামী না, সারা বাংলাদেশ জানে আমি স্বামী,
ওটা বলে ওটা বলে বোন পুত লাগে খালার।
অল বাংলাদেশ জানে।
ভাই আপনি
কি?
আমি কি শুনেন, আপনি বোন বোন হন, আমার দিকে আপনি
কিন্তু
বুঝছি কি হইছে?
কিন্তু প্রবলেম তো অন্য জায়গায়।
এই তো এটা না, আরো আরো আছে।
আরেকটা রুম আছে,
না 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 না,
ওটা নিচে, ওটা নিচে।
ওটা নিচে, ওটা নিচে। আয় শারুল, তুমি এখানে থাকো।
হ্যাঁ তোরা নিচে যা, আমি আইতাছি। ওই রুমে তো বেরো না কেউ। হ্যাঁ এখানে কি জন্য আসছো? হ্যাঁ এই বাসায় কি করতেছো তুমি?
এই ফোন বাজে কার?
এই দুজন লোক কি করতেছে?
ফোন দে,
আইস দেখি কথা বলতে দাও। এই দুজন কে?
পড়ে গেছে গা।
ফোন দে।
এই দুজন কে? এই দুজন কে?
ভিতরে ফোন বাজতাছে।
দুজন কে? খদ্দর কথা বলতে বলছি কি?
ও ভাই
ভাইয়ের সাথে দুজনের লগে কি করতেছিলি ঘরে?
ম্যাম ম্যাম একটু ক্যামেরা অফ করুন ম্যাম।
আমার বাইরে থেকে এখান থেকে সব ভিডিও হয়েছে।
ম্যাডাম একটু ক্যামেরা অফ করুন না, একটু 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 মিস্টেক হয়।
এক মিনিট, মানে আমি বলছি এখানে কি জন্য? আর একজন ভিতরে দিলে আমার সব ভিতরে দিতে হইব। তোমাদের সাথে কথা বলবো।
হৃদয়
আজকে এখানে আসছি, ওপেন যা করার করে দেবো আমি। হয় ভিতরে দিয়ে দেবো, নাহলে টাকা খাইয়ে যাবো। আর খাইলে ভালো টাকা খাইয়ে যাবো, যাতে সারা দেশে বলো যে আমি টাকা খাইয়ে গেছি। এই দুইটাই রাস্তা, অপশন দুইটা।
আমার মাইরা লাইলো দশ টাকা বাইরে
কে বের হবে, কার থেকে বের হবে, কার থেকে বের হবে না, এটা আমার দেখতে লাভ নেই। হয় ভিতরে যাবে সবাই, আর নচেত টাকা দিতে হইব।
আমি লেজা বাচ্চা
ওপেন বলবো ডাইরেক্ট, কারণ এখান থেকে বের হয়ে যাওয়ার পর সবাই বলবে টাকাই খাইছে। আর ভিতরে দিয়ে দিলে তো দিয়েই দিলাম। দুইটার একটাই অপশন আমার কাছে, যে যেটা বাচ্চা নেই। আর তোমার থাকতে হবে আমার সাথে ওই দুজনের রেপ কেস দেওয়ার জন্য, ধর্ষণ মামলা দেওয়ার জন্য। পারবা? পারবা কিনা বলো? এখানে কি তোমার জোর করে নিয়ে এসছে? এই কথা বলো, এখানে জোর করে নিয়ে আসছে না? বলো ভাই, জোর করে নিয়ে আসছে? এই দুজন তোরা জোর করে নিয়ে এসে এখানে ধর্ষণ করতে?
না না
বলছি সত্য বল, কি করতে নিয়ে আসছে? এখন ধর্ষণ মামলা খাইব গো।
ওমা, মানে ভালোভাবে ভালো লাগতেছে না?
ম্যাডাম বলতেছে বড় দূর করে ওই যে কি দূর করে নিয়েছি কি আসি বল সমস্যা ম্যাডাম তো হ্যাঁ হয়তো আপনার
হুম, বললাম না অপশন দুইটা, হয় থানা নচেত টাকা। কারণ কি, এখান থেকে বের হওয়ার পরে আমার বদনাম চলবে, আমি টাকা খাইছি।
ও ম্যাডাম, আমি দশ টাকা দিতাম না, আমার ছোট একটা বাচ্চা আছে ম্যাডাম।
তাই যদি আমার টাকা খাইতে হয় তাহলে আমি সেই অঙ্কের টাকা খাবো, আর যদি না হয় তাহলে পুরো টোটাল ফ্যামিলি যাবে ভিতরে।
ম্যাডাম আমার দুইটা, আমার একটা ছোট একটা বাচ্চা আছে ম্যাডাম, আমার ঘরে
এই এদিকে এই।
রাস্তা দুইটা।
ছোট একটা বাচ্চা আছে।
ম্যাডাম যেটা
এই তোর কি এর বাচ্চা রে?
এই যে ওপেন ভিডিও হইতেছে কথা, আমি যে কথাগুলো বলতেছি,
হ্যাঁ জানেন ম্যাডাম, হ্যাঁ জানেন, আমার ছোট একটা বাচ্চা আছে ম্যাডাম।
আচ্ছা
অপশন দুইটাই।
হ্যাঁ জানেন, আমার দুটো একটা বাচ্চা আছে ছোট।
আর নচেত তুই আমার সাথে যাবি, ওদের নামে ধর্ষণ মামলা করবি। এই তিনটার একটা অপশন তোদের বাচ্চা নিতে হবে। আমার গায়ে পা লাগতেছে, তোর কি মনে হয় আমি ওই লোক?
না দেখে নেব।
আবার গায়ে হাত দিস কেন? এই আমি দুই টাকার লোক না, আমার শরীরের মূল্য আছে।
হুম।
এই ধর, এটা কার ফোন? ওই মহিলার মনে হয়।
ম্যাডাম আমার মোবাইলটা দেন, আমার মায়ের বলে সমস্যা হয়ে যাবে।
এটা মনে হয়
হুম, হ্যালো, হ্যাঁ কে? আমি সাংবাদিক শামিমা বলছিলাম। হুম, আমার হাজবেন্ডের নাম দিয়ে তো আপনার খুব দরকার না। আমি তো কোনোদিনই ভদ্রভাবে কথা বলতে পারি না। আপনি যাকে ফোন দিয়েছেন তার বাসায় অকর্ম চলতেছে, আমি তাকে ধরছি হাতে নাতে। দুইজন লোক, একটা মেয়ে, আর ঘরে আটকানো অবস্থায় পাওয়া গেছে। হ্যাঁ, আচ্ছা, তো আপনি তো ওই পাশ থেকে পরিচয় দেন না, আপনি কে বলছেন? মানে আপনি কে বলছেন স্যার? ইয়েস স্যার, জি স্যার, বলেন আপনি কে? আচ্ছা, মোবাইলটা আমার হাতে, এর জন্য আমি রিসিভ করছি। কে বলছেন আপনি? আপনি কে বলছেন? আপনি কে বলছেন? আপনি কে বলছেন বলেন? ওনার ফোন আমার হাতে, এর জন্য। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আমি তো কোনো পত্রিকায় কাজ করি না ভাই, আমার তো কোনো নাম্বারই নেই, বেলু ছাড়া আমি বেলু লেস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ছেড়ির মোবাইল লইছে।
আরে আমি আসি তো, আল্লাহ, কখন আসবেন? কতক্ষণ আসবেন ভাই? আমি ভয় পাইতেছি অনেক, আপনি এভাবে বললেন না, আমি অনেক ভয় পাইতেছি।
একটু চেক চুক দেয় না, মাদক মুদক খাইনি।
আরে আমি অনেক ভয় পাইতেছি, এত ভয় দেখায় না, এমন আছে পুরো প্যানে পচাবো করে দিতে পারি। ওমা, আপনি আমার পত্রিকা উড়াই ফেলবেন, তারপরে আমার সম্পাদক উড়াই ফেলবেন। এ শোন, সামনে আয়। কে তুই? সামনে আয়, সামনে আয় তুই। তুই আমার সামনে আয়, আয় সামনে আয়, এ সামনে আয়, আয়
আরে ফোনের ভিতরে কাউ কাউ না করে সামনে তো কও না। এই এটা কেডা?
কে
কারা ফোন দিছিলা?
আয় সামনে আয়।
দেই কেডা আপা?
কে এটা?
দেই
এই যে ছিয়ানব্বই।
দেই না, আমি নাম্বার।
আমি দেখাই, আমি দেখাই, এই যে এটা।
এই সোর্সটা কে? পাওয়ার।